এখন আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলে একজন মাসিমার কাছে আমাকে কিছুজন কমেন্ট করছিল ওই মাসিমার দেখভাল করার জন্য কেউ নেই মাসিমা একটা প্রচুর বয়স্ক মাসিমা হয়ে গেছে খাওয়া দাওয়ার মতন কিছু নেই এবং ওই মাসিমার কাছে আমি আজকে চলে এসেছি ওনার মনের কষ্ট আজকে আমি শোনাবো এবং আপনারা যতটা পারেন ভিডিওটাকে শেয়ার করুন যদি কেউ টাকা পয়সা দিয়ে না সাহায্য করতে পারবেন তাহলে রিকোয়েস্ট আপনাদের কাছে আপনারা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করুন এবং চলে যাবো মাসিমার কাছে আজকে এবং মাসিমার কষ্টের কথা আজকে শুনবো এখানে দেখতে পাচ্ছেন এইখান থেকে জল তুলে মাসিমারা কারবার করে খাবার জলের নেই পানীয় জল নেই এইখানে এই এত খারাপ জল আপনারা দেখতে পাচ্ছেন এই জল নিয়ে ওরা ব্যবহার করে এবং মাসিমাকে আপনারা দেখতে পাচ্ছেন এবং মাসিমার কাছে যাব মাসিমার কষ্টটা বুঝবো মাসিমা আপনি কি একটা আপনার কোনো ছেলে মেয়ে নেই মেয়ে আছে বোবা কিন্তু আপনাকে দেখাতে কোনো খাওয়া দাওয়া কোনো কিছু দেখা দেয় না কোনো সাহায্য আপনাকে করে না আপনি কি একাই ভিক্ষে করে খান আপনারা বন্ধুরা বুঝতে পারছেন ওনার দুটো ছেলে আছে এবং ওনারা একটু বোবা একটা ছেলে আছে উনি বোবা এবং উনি কোনো কাজকর্ম করতে পারে না তার জন্য আমি মাসিমাকে কোনো কিছু সাহায্য করতে পারে না এই জন্য মাসিমা ভিক্ষে করে খান এবং মাসিমার বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন একটা বাড়িও বানাতে পারছেন না মাসিমা বৃষ্টি হলে কিন্তু এখানে থাকতে পারেন না এত পরিমাণে জল পড়ে এবং ওনার কষ্ট দেখতে পান এইসব চাল গ্রামে গিয়ে মেঘে নিয়ে এসে এই দেখতে পাচ্ছেন এই পচা আলু এই পচা আলু এই মুড়ি ইনি এইগুলোই খেয়ে থাকেন এবং মাসিমার আজকে কষ্টের কথা বলবো দেখুন কি রান্না করছে দেখুন এইগুলো রান্না করে মাসিমা খান মাসিমার ঘরের পরিবেশটা দেখুন কত দেখুন চারিদিকে দেখুন ইটের মাটির বাঁশ দিয়ে ঘেরা আছে বৃষ্টি বাতাস হলে কোনো মতে মা সীমা থাকতে পারেন না আজকে আমাদের গ্রুপ এই পর্যন্ত পৌঁছেছে এবং আপনাদের সবাইকে দেখাচ্ছি দেখুন কি কষ্টে আমার সীমা আছে দেখুন একটু কারেন্টও নেই ফ্যানও নেই কিছু নেই এত গরমে এত জঘন্য এতে থাকে দেখুন এবার কী কীরকম খাচ্ছে দেখুন এই পেঁয়াজ করে এইগুলো দিয়ে উনি আশ্রয় করছেন কিন্তু এখন ওনার তো কিছু করার নেই উনি কোথা থেকে খাবেন কী করে করবেন কেউ ওনাকে সাহায্য করার মতন কেউ নেই আপনাদের আমি বলছি রিকোয়েস্ট করছি আপনারা বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন যাতে মাসিমার সাপোর্ট হয় সাহায্য করতে পারি আপনাদের অনুরোধ এবং মাসিমাকে আপনারা দেখতে পাচ্ছেন এবং মাসিমার মুখ থেকে শুনে নেব মাসিমা সারা জীবন কি করে খেয়ে দিয়ে আসছেন কি করে খাওয়া দাওয়া জোগাড় করেন কি করে কি কষ্ট করে আছেন সব কিছু মাসিমার মুখ থেকে শুনবো মাসিমা বলুন হ্যাঁ বাবা আমার ছেলে একজন বাবা তারপরে মেয়েকে বিয়ে দিয়েছি স্বামীর পাঁচ ছটা বিয়ে হ্যাঁ স্বামী দেখাশোনা করে না আমি দীর্ঘ বছর এই লাইন ধরে পড়ে আছি মানে আমার দেখার মতন কেউ নেই দেখতে পাচ্ছেন এখানে রাস্তা আছে রাস্তার পাশেই মাসিমা আছে বাবা আমার কেউ আপনারা বেশি করে ভিডিওটা শেয়ার করুন আপনাদের আমি রিকোয়েস্ট করছি দেখতে পাচ্ছেন কত অসহায় এই মাসিমা আছে কত কষ্টে আছে এই মাসিমা কেউ সাহায্য করার মতন কেউ নেই প্রচুর অভাবে আছে এবং আমি যতটা পারবো ওনাকে সাপোর্ট করব সাহায্য করব আপনারা বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন দেখতে পাচ্ছেন মাসিমার কথাগুলো এবং মাসিমার মুখ থেকে শুনুন কি কষ্টে আছে মাসিমা মাসিমা আপনি যে আপনার চেয়ে ছেলে বোবা জন্ম থেকে কি বোবা আপনার ছেলে তাহলে আপনার ছেলে কোনো কাজকর্ম কিছুই করতে পারে না আপনি তাহলে এই যে খাবার খান তাহলে কোথা থেকে এইগুলোকে চাল গ্রামে গ্রামে আপনি মাখতে জানে মেঘে নিয়ে এসে যে টুকুন দেয় সবাই ওইটাই আপনি আপনারা বন্ধুরা বুঝতে পারছেন কত অসহায় আছে দেখতে পাচ্ছেন করছে কতটা পরিবেশ দেখুন এবং শোয়ার মতন একটা কিছু নেই একটা এই এই শাড়িটা যে উনি পরে আছেন আজকে ছ মাস ধরে পরে আছেন একটা শাড়ি পরার মতন উনার কাছে এক টাকা পর্যন্ত নেই উনি এ এমন পরিস্থিতি আছে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে বাঁশের ছাউনি দিয়ে বাড়িটা বানানো আছে আর এদিকে এত পরিমাণে ধোঁয়া হচ্ছে কি বলবো আর এদিকে দেখতে পাচ্ছেন পুরো কোনো দিকে থাকার মতন আশ্রয় নেই যখন বৃষ্টি বাতাস হয় তখন ঘরটা দোলে এবং বৃষ্টি হলে উপর থেকে জল পড়ে আপনারা দেখতে পাচ্ছেন জল পড়ে এবং থাকতে পারে না মাসিমা আমি চাইছি মাসিমাকে যাতে একটু ভালো করে থাকা থাকতে পারে তার জন্য আমি ব্যবস্থা করছি এবং আপনাদের আমি রিকোয়েস্ট করছি আপনারা পয়সা কুড়ি না দিয়ে সাহায্য না করতে পারলে আপনারা ভিডিওটাকে বেশি করে একটু শেয়ার করুন এবং লাইক শেয়ার করুন এবং শুনুন মাসিমার কাছ থেকে মাসিমার কষ্টের কথা শুনুন আপনারা হ্যাঁ বাবা বহুত কষ্টর আছে আমি বললি যেমন বললাম যে ছেলে একজন বাবা মেয়েকে বিয়ে দিচ্ছে মেয়েরও জামাই নাই মানে আমার নিজের জামাই নাই সেও বহুত কষ্টর আছে আর তারপরে স্বামীর পাঁচ ছটা বিয়ে স্বামী দেখাশোনা করে না দীর্ঘ বছর ধরে আমি এই ভিক্ষা টিক্কা করে খাই পড়ে থাকি কিছু নাই আমার কারেন্ট ফ্যান কিছু নাই বাবা বহুত কষ্টে আছি আমি আবন্ধ একটা চোখ এখন হবা মা চার দিনের পরে হবে আর একটা চোখ পরে হবে তাও করতে পারছি না যাচ্ছে পারছি না বুঝতে পারছেন মাসিমার দুটো চোখে প্রবলেম আছে মাসিমা একটা চোখে কম দেখতে পায় একটা চোখে দেখতে পান না এবং ওনাকে অপারেশন করতে হবে অপারেশনের জন্য অনেক টাকা দরকার কিন্তু উনি প্রচুর ভিক্ষ মানুষ ভিক্ষে করে খান এত টাকা কোথা থেকে পাবেন আপনাদের আমি রিকোয়েস্ট করছি আপনারা বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন যাতে মাসিমার চোখটা ঠিক মতন ঠিক করা যায় আপনাদের চেষ্টা করছি আপনারা বেশি করে শেয়ার করুন ভিডিওটাকে দেখছেন মাসিমা মানে ঠিক মতন দেখতেও পাচ্ছে না আমাকে চিনতেও পারছে না যে দাদা আপনি কোথা থেকে এসছেন ভাই কি বলছেন আমি বুঝতে পারছি না আমি অসবাই প্রচুর আমি খেতেও পাই না ভিক্ষে করে খাই আমি ঠিক মতন দু চার দিন ধরে পড়েও থাকি কেউ আমার কাছে আসে না এবং কষ্টের কথা আপনারা শুনলেন আমি চেষ্টা করব কিছু করার জন্য আপনাদের চেষ্টা অনুরোধ করছি আপনারা টাকা কুড়ি পয়সা দিয়ে যদি না চেষ্টা সাহায্য করতে পারেন তাহলে ভিডিওটাকে বেশি পরিবেশটা তুমি দেখো না আমি কিভাবে আছি দেখলে আপনারা বুঝতে পারবেন আপনাদের আমি ভিডিওটাকে আপনারা বেশি করে শেয়ার করুন যাতে আমাদের সিনিয়র আছে ওনার কাছে ভিডিওটা পৌঁছে যাক এবং উনি এসে এখানে মাসিমারকে সাহায্য করুন আপনাদের কাছে অনুরোধ ভিডিওটাকে বেশি করে আপনারা শেয়ার করুন এবং চারিদিকে দেখতে আমি চারিদিকে আপনাকে বাড়িটা দেখাই দেখতে পারেন যে কত পরিমাণে দেখুন এই এই বাড়িতে উনি থাকেন দেখুন এই বাড়িতে থাকেন এই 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 সব নোংরা পাতি এইগুলোতে দেখুন চারিদিকে জঙ্গল এবং জঙ্গলে মাছে এই দেখতে পাচ্ছেন এই তিরফল ছেঁড়া তিরফল ছেঁড়া এই ছেঁড়া তিরফলে উনি থাকেন কোনো কিছু সাহায্য করার মতো ওনার কেউ নেই একজন ছেলে আছে উনি বাবা বাচ্চাকাল কাল থেকে উনি কোনো কাজকর্ম কিছু করতে পারেন না এবং উনিও বাড়িতে বসে আছেন এই ঠাকুমা গ্রামে গ্রামে ভিক্ষে করতে যায় এবং ভিক্ষে করে নিয়ে এসে টুকুন সঞ্চয় করতে পারে ওইটুকুনই উনি খান যখন না পায় তখন না খেয়ে থাকেন উনি আপনাদের আমি রিকোয়েস্ট করছি বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন মাসিমার কষ্টটাতে সবার কাছে পৌঁছে যেতে সেই জন্য আপনাদের অনুরোধ থাকলো আপনারা ঠিক আছে মাসিমা আমরা যাচ্ছি আমরা কথা বলবো আবার আপনার কাছে আসবো আপনি ভালো থাকবেন আমরা উপরের দিকে গিয়ে কথা বলছি আপনাকে কিছু যদি সাহায্য করা যায় অবশ্যই সাহায্য করব। আমার তরফ থেকে যতটুকুন হবে আমি আপনাকে সাহায্য করব। আপনি সুস্থ থাকুন আমি আবার আসবো ঠিক আছে আমি আবার আসবো এলে আমি নিশ্চয়ই কিছু আপনাকে যদি কিছু দরকার পড়ে আপনার বাড়িটাও ঠিক মতন বানিয়ে দেওয়ার দায়িত্ব আমিও নিচ্ছি আমি করে দেবো আমি কথা বলবো ঠিক আছে আপনাদেরও বলছি আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করুন দেখতে পাচ্ছেন মাসিমার পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন কত কষ্টে আছে দেখুন এবং বাড়ির একটু ভিতরটা আপনাদের দেখাই বাড়ির ভিতরটা আপনারা দেখুন চারিদিকে কি অবস্থা দেখুন চারিদিকে এই এই পরিস্থিতিতে উনি থাকেন একাই থাকেন এবং ওনার পাশে আর কেউ থাকে না উনি সাহায্য মতন কোনো রোগ কেউ ওনাকে সাহায্য করে না এবং দেখতে পাচ্ছেন এইখানে উনি রান্না করেন রান্না করে এইখান থেকে খায় এবং দুপুরে কি খাচ্ছেন দেখুন এই আলু একটা একটা পেঁয়াজ দিয়েছে এই দুটো খেয়ে উনি দিন থাকবেন উনি ভাতের মতনও ওনার কাছে সেটুকুনও উনি রোজগার করতে পারছেন না এখন জরুরত উনি কিছুই করতে পারছেন না ওনাকে সাহায্য করার মতন কেউ নেই দেখতে পাচ্ছেন এবং আজকের মতন এই এইগুলো ইয়ে করছে এবং আমরা আবার আসবো মাসিমা আপনি কষ্ট পাবেন না দুঃখ পাবেন না আমরা আসবো আমরা অবশ্যই আপনাকে সাহায্য করবো যতটুকুন পারবো আপনাকে সাহায্য করব আপনি ভালো থাকবেন ঠিক আছে আজকে আসি মাসিমা এবং নেক্সট টাইম আমি আসবো এবং আপনাকে দেখবো এবং আপনাদেরও বলছি ভিডিওটাকে বেশি করে আপনারা শেয়ার করুন রিকোয়েস্ট আপনাদের যাতে এই মাসিমারা আপনারা কষ্টটা দেখতে পাচ্ছেন কত কষ্টে আছেন উনি উনি প্রচুর কষ্টে আছেন চলো ঠিক আছে আসি মাসিমা আজকে